রাতের নীরবতা নেমে এলে ঘরে বসে কয়েকটি বিশেষ সূরা তেলাওয়াত করা শুধু আত্মার প্রশান্তি নয়, বরং জীবনে বরকত, রিজিক ও নিরাপত্তা নিয়ে আসে। হ্যাঁ, রাতে ঘরে বসে যে তিন সূরা পড়লেই টাকার অভাব হবে না। কি সেই তিন সূরা? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
রাতের নীরবতায় নেমে এলে ঘরে বসে কয়েকটি বিশেষ সূরা তেলাওয়াত করা শুধু আত্মার প্রশান্তি নয়, বরং জীবনের বরকত, রিজিক ও নিরাপত্তা নিয়ে আসে। এমনই একটি সুন্দর বিশ্বাস প্রচলিত আছে। ইসলামী শিক্ষায় বলা হয়, আল্লাহর বাণীতে রয়েছে অগাধ রহমত ও দিক নির্দেশনা, আর সেই বাণীর কিছু অংশ বিশেষভাবে দারিদ্রতা দূরীকরণ ও রিজিকের বরকতের সঙ্গে যুক্ত। তেমনই তিনটি সূরা রয়েছে যেগুলো প্রতি রাতে পড়ার উপকারিতা অত্যন্ত গভীর। প্রথমটি হলো সূরা ওয়াকিয়া। এটি রিজিকের সূরা নামে পরিচিত। বিভিন্ন হাদিসে বর্ণিত আছে যে ব্যক্তি প্রতি রাতে সূরা ওয়াকিয়া পাঠ করবে তার জীবনে দারিদ্রতা কখনোই আসবে না। এই সূরা মানুষের মনে তাওয়াকুল বা আল্লাহর উপর নির্ভরতা জাগিয়ে তোলে, যা রিজিকের দরজা খুলে দেয় আল্লাহর ইচ্ছায়। দ্বিতীয়টি হলো সূরা আল মুলক। এই সূরা পাঠ করলে মানুষ দুনিয়া ও আখিরাতে উভয় ক্ষেত্রেই সুরক্ষা লাভ করে। আল্লাহর রহমতে এটি মানুষের জীবনে আধ্যাত্মিক অন্তর্দৃষ্টি, মানসিক শান্তি ও আর্থিক স্থিতিশীলতা এনে দেয়। আর তৃতীয়টি হলো সূরা আল বাকারা। এই সূরা পড়লে ঘরে বরকত নেমে আসে, শয়তান ও অশুভ প্রভাব দূর হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ঘরে সূরা আল বাকারা তেলাওয়াত করা হয় সে ঘর থেকে শয়তান পালিয়ে যায়। তাই অনেক আলেম বলেন এটি জীবনের সুখ, শান্তি ও সমৃদ্ধি বয়ে আনে। আর তৃতীয়টি হলো সূরা আল বাকারা। এই সূরা পড়লে ঘরে বরকত নেমে আসে, শয়তান ও অশুভ প্রভাব থেকে দূর হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, যে ঘরে সূরা আল বাকারা তেলাওয়াত করা হয় সে ঘর থেকে শয়তান পালিয়ে যায়। তাই অনেক আলেম বলেন এটি জীবনের সুখ, শান্তি ও সমৃদ্ধ আনে। প্রতিদিন রাতে এই তিন সূরা পড়লে একদিকে ইমান মজবুত করে, অন্যদিকে জীবনের অভাব, দুশ্চিন্তা, ভয় দূর করে দেয়। তাই চলুন আল্লাহর বাণীতে ছায়া প্রতিদিন কিছু সময় বের করি আত্মার প্রশান্তি ও রিজিকের বরকতের জন্য। Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.